শুভ নববর্ষ। এইবারের নববর্ষটা এত আনন্দ করে কাটাবো কখনোই কল্পনা করিনি। এবারের নববর্ষ সকাল থেকে দুপুর পর্যন্ত কোথায় গেলাম, কি কি করলাম এবং বাচ্চারা কোথায় গেল, কি কি করলো, সেই সাথে আমাদের বাবা মায়ের আনন্দ সব কিছু মিলিয়েই থাকছে এই ভিডিওটা। শুরু থেকেই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভ নববর্ষ বাংলা 1432। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছরে নতুন কোনো খুশি বয়ে নিয়ে আসুক সবার জীবনে, সেই কামনাই করছি। এই তো সকালবেলা 8টার মতো বাজে আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি হচ্ছে কিচেনে। ফ্রিজ থেকে আগে ইলিশ মাছটা নামিয়ে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে আমি দেন চলে যাব হচ্ছে ব্রাশ করতে। আর এদিকে দেখুন, গত রাত থেকে আমার সিঙ্কের যে ট্যাপটা সেটা দিয়ে অল্প করে পানি পড়তেছিল, যে কারণে ট্যাপটা অন করিয়ে আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে আসলাম। এসে মাছটাকে কেটে নিয়েছি। তো মাছটা কিন্তু মোটামুটি ভালো বড় ছিল, তো সবটুকু আর নামাইনি, যেহেতু আমরা হচ্ছে শুধু সকালবেলা খাওয়ার জন্য আমি 4 পিস মাছ রেখে বাকি মাছটাকে কেটে ধুয়ে ভালো করে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই মাছটা যেহেতু এখন হচ্ছে রান্না করব, সেই জন্য এই মাছটাকে আরও একটু ভালো করে ধুয়ে ক্লিন করে নিচ্ছি। এই ইলিশ মাছটা আনা হয়েছিল বেশ কিছুদিন আগে। তো মাছটা আমি সামনে পয়লা বৈশাখ দেখে রেখে দিয়েছিলাম যে পয়লা বৈশাখের দিন দুপুরবেলা একটু আয়োজন করব। সচরাচর আমাদের বাসায় পয়লা বৈশাখ ওইভাবে উদযাপন করা হয় না। আর এখন যেহেতু বাচ্চারা একটু বড় হচ্ছে, তারাও চায় বিভিন্ন ওকেশনগুলো যেন আমরা পালন করি এবং আমাদের বাসায় যেন একটু হাসি খুশি আনন্দভাবে এই দিনগুলো পালন করতে পারি, এরকম একটা চাওয়া থাকে। যেহেতু ছেলেমেয়েরা বড় হচ্ছে, তো ওই থেকেই হচ্ছে আমি ইলিশ মাছটা রেখে দিয়েছিলাম, কিন্তু তার হলো না। যেহেতু দুপুরবেলা আমাদের পয়লা বৈশাখের দিন দুপুরবেলা একটা দাওয়াত পড়েছে, তো সেই দাওয়াতে অ্যাটেন্ড করব। তাতে কি বলুন তো, দুপুরবেলা আয়োজন করতে না পারি ভাবলাম সকালবেলা ইলিশ মাছটা রান্না করি। তো ইলিশ মাছ আর পান্তা ভাত তো খাওয়াই যেতে পারে সকালের নাস্তায়। সেই চিন্তা থেকেই রাতে একটু বেশি করে ভাত রান্না করে রেখেছিলাম। আর সেই ভাতগুলোতে আমি পানি দিয়ে রেখেছিলাম পান্তা খাওয়ার জন্য। ইলিশ মাছের সাথে পান্তা ভাত আমাদের তেমন একটা খাওয়া হয়নি, তো এবার ভাবলাম একটু করি। আর সাথে থাকবে আলুর ভর্তা। যেহেতু আমরা দুপুরবেলা দাওয়াতে অ্যাটেন্ড করব, তো বেশি একটা কোনো কিছু ঝামেলা করিনি। তো ইলিশ মাছের সাথে আমি কিছু শুকনা মরিচও ভালো করে ভাজা করে নিয়েছি।
যে কোনো মাছ ভাজার সাথে আমাদের হচ্ছে এই শুকনা মরিচ ভাজাটা লাগবেই, কারণ শুকনা মরিচ না হলে যেন ভাজা মাছ দিয়ে ভাত খেতেই পারি না, এমন একটা অবস্থা। তো কয়েকটা শুকনা মরিচ ভালো করে ভেজে তুলে নিচ্ছি। আর আমরা কিন্তু ভাজা মাছের সাথে এই মাছের যে তেলটা থাকে সেটাও খাই, সেটাও একটা বাটিতে করে নিয়ে নিব খাওয়ার জন্য। তো এই কম্বিনেশনটা কিন্তু ভালো। আর সাথে আমি আলুর ভর্তা করেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার পান্তা ভাতের সাথে শুধু আলুর ভর্তা খেলেও বেশ ভালো লাগে। আর ইলিশ মাছ থাকলে তো অন্যরকম একটা ব্যাপার। আমি মাঝে মাঝে পান্তা আর আলুর ভর্তা দিয়ে খাই। তো এই তো আমি পান্তাগুলোকে ওই পানিটা ফেলে আবার হচ্ছে পানি দিয়ে নিয়ে এসেছি, সব কিছু রেডি করে নিয়েছি, সাথে আলুর ভর্তা, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে মাছ ভাজা। তো এটা ছিল আমাদের আজকের হচ্ছে সকালের নাস্তা। তো আমার আফরা তো ইলিশ মাছ দেখি তার অবস্থা খারাপ, কেন ইলিশ মাছ রান্না করেছি। সবচেয়ে হাস্যকর একটা ব্যাপার হচ্ছে, আমার মেয়ে বলতেছিল যে ইলিশ মাছকে কেন জাতীয় মাছ বলা হয়, পাঙ্গাস মাছকে জাতীয় মাছ বলা দরকার, কারণ পাঙ্গাস মাছে যেহেতু কাঁটা থাকে না, তাদের পাঙ্গাস মাছটা অনেক পছন্দ থাকে। তো অনেক হাসি ঠাট্টার মধ্যে আমরা সকালের নাস্তাটা শেষ করলাম। আর এই তো মেয়ের স্কুলে যাব, মেয়ের স্কুলে এবার খুব সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে, তো সেজন্যই হচ্ছে স্কুলে যাব, তাই আমি হচ্ছে বোরখা পরে নিচ্ছি। যখনই কোনো অনুষ্ঠানের জন্য রেডি হয়, আমার পরিবারের ছেলে মেয়ে এবং ওদের বাবার সবারই আবদার থাকে যেন শাড়ি পরি। তো আমার কিন্তু এই আবদারটা শুনতে আমার খুবই ভালো লাগে। ওরা যখন বলে যে শাড়ি পরতে, তো আমার বেশ ভালো লাগে। কিন্তু আজকে যেহেতু মেয়ের স্কুলের অনুষ্ঠান, সেজন্য আমি শাড়ি পরিনি। আর আমি যে ভাবিদের সাথে উঠা বসা করি তারা কেউই শাড়ি পরবে না, সবাই বোরখা পরে আসবে। তো আমিও হচ্ছে সবসময় যেভাবে স্কুলে আফরাকে আনা নেওয়া করতে যাই সেভাবেই হচ্ছে যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই যে আমার রাজপুত্র এসে বলতেছে, এটা কেন পরেছো, এটা কেন পরেছো, তুমি অন্য কিছু পরো, শাড়ি পরো, থ্রি পিস পরো, এগুলো আমাকে বলতেছিল। আর এই যে আমার হাজব্যান্ড আমার পিছনে জ্ঞান জ্ঞান করতেছে যে সে পাঞ্জাবি পরতে চেয়েছিল, কিন্তু আমি ওকে জোর করে টি শার্ট পরিয়ে দিয়েছি সেজন্য। তো যাই হোক, আমরা সবাই হচ্ছে অলরেডি রেডি হয়ে পড়েছি। আর এখন এই যে মেয়ের শেষটুকু হচ্ছে করে নিচ্ছে, ওরও রেডি হওয়া শেষ। রেডি হওয়া শেষ হয়ে আমরা চলে যাচ্ছি অনুষ্ঠানে। আফরার স্কুলে যতবারই যে কোনো অনুষ্ঠান হোক, সেখানে হচ্ছে নোটিশে বলা থাকে যেন স্কুল ড্রেস ছাড়া হচ্ছে অ্যালাউ করবে না। কিন্তু এবার হচ্ছে নোটিশে বলে দিয়েছিল বাচ্চারা যে কোনো শালীন ড্রেস পরেই এই হচ্ছে ঢুকতে পারবে স্কুলে। তো আফরা এই প্রথম আউট ড্রেস পরে স্কুলে যাচ্ছে। ওর সব ফ্রেন্ড সার্কেলই হচ্ছে আউট ড্রেসে আসবে, তো সেজন্যই যাচ্ছে। আর অন্যান্য ফ্রেন্ডরা মেবি হচ্ছে শাড়ি পরবে, আর শাড়ি পরেও এসেছিল। এই যে একটা পিচ্চি বেবিকে হচ্ছে শাড়ি পরানো হচ্ছে, দেখতে কিন্তু বেশ কিউট লাগতেছিল।
আফরার দুই ফ্রেন্ড মাদিহা আর সাবিহা দুজনেই শাড়ি পরেছিল। তো আমি বলেছিলাম তোমরা একটু দাঁড়াও, খুব সুন্দর লাগতেছিল ওদেরকে সরাসরি আরও বেশি মাশাল্লাহ। আর এই যে ফ্লোরা আর ফাতিহা ওরাও চলে এসেছে, ওরাও কিন্তু সুন্দরভাবে শাড়ি পরে সাজুগুজু করেছে। তো ওদেরকে সচরাচর আমরা তেমন সাজুগুজু করতে দেখি না, তো আজকে সাজুগুজু করতে দেখে আমি একটু ভিডিও করে রাখলাম। তো দুজনকেই কিন্তু মাশাল্লাহ খুব কিউট লাগতেছিল। মেয়ের স্কুলে যে এত সুন্দর করে পয়লা বৈশাখ উদযাপন করা হবে আমি কিন্তু জানতাম না। অন্যান্য পয়লা বৈশাখ আমার মেয়ে যেই বছর থেকে পড়ে এর মধ্যে এরকমভাবে কখনোই পয়লা বৈশাখ এরকমভাবে উদযাপন করা হয়নি। তো সেজন্য আগে থেকে প্রিপারেশন ছিল না, তাই মেয়েকে শাড়ি পরাতে পারিনি। তো আমার কেন জানি খুব খারাপ লেগেছে, মেয়ের চাইতে বেশি আমার খারাপ লেগেছিল, কারণ ওর সব ফ্রেন্ডরা হচ্ছে শাড়ি পরেছে, বাট ও পরেনি। তো যাই হোক, ইনশাল্লাহ নেক্সট ইয়ারেও আমার মেয়েকেও আমি শাড়ি পরাবো, শাড়ি কিনে দেব। আর এই যে স্কুলের হচ্ছে ক্যাপ্টেন এবং স্টুডেন্টরা মিলে বিভিন্ন স্টল দিয়েছে। আর এই স্টলটা ছিল বিভিন্ন ফলের জুস, লাচ্ছি এই টাইপের খাবার। আর এক একটা স্টল এক এক রকমের খাবার দাবার এবং এক এক ধরনের জিনিস নিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের স্টল ছিল। তো সবগুলোই টুকটাক ঘোরাঘুরি করেছি। একবার ভাবিদের সাথে মিলে হচ্ছে লাচ্ছি খেয়েছি। লাচ্ছি খাওয়া শেষ করে যা হাজব্যান্ড বলল তাদের সাথে যেতে। এখানে যেহেতু হাজব্যান্ডও এসেছে আর হাজব্যান্ডের ফ্রেন্ড সার্কেলও এসেছে। এটা হচ্ছে এই স্কুলেরই টিচার, আর্টের, বলতে গেলে আমার মেয়ের টিচার আর আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর সেলিনা আপু, তাদের সাথেও আবার লাচ্ছি খেলাম। তো আপুদের সাথে লাচ্ছি খেয়ে তারপর একটু গল্প গুজব করে তারপর হচ্ছে আবার আমি চলে গিয়েছিলাম বাবিদের সাথে, কারণ ওইদিকে বাবিরাও আমার জন্য ওয়েট করতেছিল। আর সব কিছু মিলিয়ে এবারের পয়লা বৈশাখের সকালটা সত্যি অন্যরকম ছিল। পুরোটা দিনও বলা যায়, সারা দিনে আমরা বাইরে বাইরে অনেক আনন্দ করেছি। আর এখানে তো অনেক আনন্দ হয়েছে, কিছুক্ষণ হাজব্যান্ডদের ফ্রেন্ডদের সাথে সময় কাটিয়েছি, কিছুক্ষণ বাবিদের সাথে, সব মিলিয়ে অসাধারণ একটা দিন ছিল। আর এই মেলা একটু মেলার মতো যেহেতু ছিল, এখানে বিভিন্ন রাইডগুলো এনেছিল বাচ্চাদের জন্য। তো এই যে এখানে হচ্ছে আর দুহা যেহেতু একটু লাফালাফি দৌড়াদৌড়ি এগুলো করতে পছন্দ করে, তার নজর ছিল এই খেলনাগুলোর দিকে। তো সে তার বাবাকে নিয়ে নিয়ে পুরো মেলাটা হচ্ছে ঘুরেছে। আমি যদিও তেমন একটা ঘোরাঘুরি করিনি, বাবিদের সাথে একটু এনজয় করেছি আর কিছুটা সময় ওর ফ্রেন্ডদের সাথে। তো এদিকে হচ্ছে সেলিনা আপু আর সেলিনা আপুর হাজব্যান্ড সবাই ওয়েট করতেছিল চরকিতে ওঠার জন্য। তো এই রাইডগুলো আনাতে বাচ্চারা অনেক মজা পেয়েছে। এই যে সিরিয়াল ধরে আছে সবাই এই চরকিতে ওঠার জন্য।
মাঠের অন্য পাশে কিন্তু স্টেজ করা হয়েছিল, সেই স্টেজে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। তো অনেক বাচ্চারা এখানে পারফরমেন্স করতেছিল, তো দেখতে অসাধারণ লাগতেছিল। অনেকে গান নাচ করতেছে, যার যেটা ভালো লাগে সে সেটাতেই অ্যাটেন্ড করেছে। আর এইদিকে মাঠের বিভিন্ন জায়গাতে কয়েকটা সেলফি বুথ করা হয়েছিল, যেখানে সবাই নিজেদের মতো করে সেলফি তুলতে পারবে। তো আমরা একটু ঘোরাঘুরি করে এসে মাঠের সাইডে বসে পড়েছি, কারণ এখানে একটু ছায়া আছে। এখানে রেস্ট করে বাবিদের থেকে বিদায় নিয়ে এখন আমরা বের হয়ে যাব, কারণ অলরেডি অনেক লেট হয়ে গিয়েছিল। স্কুল থেকে বের হয়ে আইসক্রিম দেখে আইসক্রিম কিনে নিলাম। তো এখন আইসক্রিম খেতে খেতে বাসায় চলে যাব। সবাইকে আবারও নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। শুভ নববর্ষ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।